বোলপুর মহকুমা হাসপাতালে সদ্যজাত শিশুর চিকিৎসায় গাফিলতির জেরে মৃত্যুর অভিযোগকে কেন্দ্র করে মঙ্গলবার ব্যাপক উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছে যায় শান্তিনিকেতন, বোলপুর ও পাঁড়ুই থানার বিরাট পুলিশ বাহিনী। রোগী ও তার পরিজনেরা বোলপুর মহকুমা হাসপাতালের সুপার, চিকিৎসক ও নার্সদের ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে যান বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। হাসপাতাল কর্তৃপক্ষের তরফে ইতিমধ্যেই এক চিকিৎসক, এক নার্স ও দুই শিক্ষানবিশ নার্সকে এই ঘটনার কারণে শোকজ করা হয়েছে। উল্লেখ্য, গত রবিবার রাতে বোলপুর থানার যোগ্যনগর গ্রামের রুমা বিবি প্রসব যন্ত্রণা নিয়ে হাসপাতালে ভর্তি হন, কিন্তু অভিযোগ তারপর তাকে কোনো চিকিৎসক দেখতে আসেননি, এমনকি নার্সরাও তার সঙ্গে দুর্ব্যবহার করেন। পরবর্তীতে স্বাভাবিক পদ্ধতিতে তার প্রসব হয়। এরপরে তার উপর অত্যাচার চালান নার্সরা, মারধরও করা হয় এমনটাই অভিযোগ। পরবর্তীতে সোমবার ভোররাতে সদ্যজাতের মৃত্যু হয় চিকিৎসা না হওয়ার কারণে, এমনটাই অভিযোগ তাদের তরফে। তারপরই ক্ষোভে ফেটে পড়েন প্রসূতির পরিবারের সদস্যরা এবং তার সঙ্গে সঙ্গে এলাকাবাসীরা।
এখানে যে অভিযোগ এসেছে, দুদিন নাকি ডাক্তারবাবু আসেননি। তৃতীয় দ্বিতীয় অভিযোগ এসেছে সিস্টাররা ঠিকঠাক বিহেভ করেনি। এর জন্য রোগীর পরিবারের পক্ষ থেকে যে অভিযোগগুলো করা হয়েছে সে অভিযোগগুলো নিয়ে আমরা সুপার সাহেবের সঙ্গে বসলাম এবং একটা উচ্চ পর্যায়ের তদন্তের জন্য বলেছি এবং সেটা তদন্ত হবে।
দাদা বলছি, দেখা যাচ্ছে অভিযোগ করছে রোগীর পরিবার যে ডাক্তার রয়েছে কিন্তু বাইরে তারা চেম্বার করতে চলে যাচ্ছে, এটা নিয়ে কি করবে?
দেখুন, এই ধরনের কোনো খবর আমাদের কাছে নেই। যদি কোনো ডাক্তার বাইরে চেম্বার করছে, এটা দণ্ডনীয় অপরাধ, আপনারাও জানেন, আমরাও জানি। যদি সে ধরনের কোনো খবর থাকে আমাদেরকে দেবেন, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমরা যেখানে জানানোর সেখানে জানাবো।
ও যে লেবার রুমে নিয়ে গিয়েছে, তোকে ভাষাটা কি জন্য খারাপ করছে? ওরাও তো একটা মেয়ে নাকি বলুন? তাহলে বিচ্ছি হ্যাঁ বিচ্ছিরিভাবে ভাষা করে বলেছে।
হ্যাঁ, স্কেলে করে বেরিয়েছে দুটো ঝিঙে। হ্যাঁ, সেটা ওই পেন ওঠার সময়তেই তেকুনি মারতে লেগে গিয়েছিল। আবার যত চিল্লাচ্ছে তত আরও গাল দিচ্ছে, কাঁচা কাঁচা মুখ হচ্ছে আর ওই মারছে, দুটো ঝিঙে বেরিয়েছিল।
ওদের শাস্তি চাই, ওদের শাস্তি চাই, ওদের দিকে শাসন করতে হবে যে মেয়েগুলো কেন, মেয়েগুলোকে ওদের, ওরা তো চাকরি করে নাকি এখানে?
সারা জীবন তাহলে ওই করে যাবে নাকি, এর সাথে একবার ওর সাথে একবার।
ওদের কি দায়িত্ব বলুন তো? এদের দেখভাল করার দায়িত্ব, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে বিচ্ছিরি বিচ্ছিরি ওদের, ওরা তো একটা মেয়ে নাকি, তাহলে গালটা দিবে কি জন্য? তাই শাসন করা উচিত আর ওদের শাস্তি পাওয়া উচিত।